হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে অটবি ইউনিয়ন, গ্রাম ইজ্জতপুরে, তো এটা ফেনীতে। তো এই জায়গাতে আমি ওই রাউন্ড সিঁড়িটা করতেছি। আমার গ্যাপটা হচ্ছে রাউন্ড সিঁড়ি যে গ্যাপটা হচ্ছে, এই গ্যাপটা আমরা রাখছি চোদ্দ ফিট সাত ইঞ্চি, বারো ফিট সাত ইঞ্চি। তো এইটুক জায়গার ভিতরে আমরা সিঁড়িটাকে মিল করবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারেন যে আমরা সিঁড়িটা কিভাবে করলাম। তো আমরা চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করছি। তাহলে আমরা এখন এটা এই ছাউনিটা করে দেবো, টোটাল ছাউনিটা করে দিয়ে সুন্দরভাবে ছাউনি করে নিব। ছাউনি করার পরে আমরা এটাকে রড বাঁধবো। তো উপরে ল্যান্ডিংটা ওনারা করবে, তার জন্য আমরা ওইটুকু রাখছি। এখন এটা টোটালি ছাউনি করে দেবো। ছাউনি করে দিয়ে যেখানে একটু কম বেশি যেটা দেখতে পাচ্ছেন, যেমন ওই যে ওটা একটু উঁচু আছে, এগুলোর একটু উঁচু নিচু আছে, এগুলো ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, সো ভিউয়ার্স, অনেকে অনেকভাবে রড বাঁধে, কিন্তু আমি আমার মতো করে রড বাঁধি। তো এটাই হচ্ছে আমার রড বাঁধার কৌশল। তো এই যে আমি এখানে মার্ক করে নিয়ে প্রত্যেকটাতে আমি রড করি। এই রডগুলো যেটা দেখতে পাচ্ছেন যে চার ইঞ্চি পরপর আমি একটা করে মার্ক করছি। এই চার ইঞ্চি বরাবর আমার রডগুলো বসবে। আর এই রডটা আমি বাইন্ডার দিচ্ছি না, এটা সেন্টারিংয়ের জন্য এই রডগুলো ব্যবহার করছি। এই যে দেখেন টোটালি পাঁচটা দিছি উপর পর্যন্ত। টোটালি পাঁচটা দিয়ে আমি এখানে সেন্টারিং করব, রডের যে প্লেসমেন্টগুলো ওগুলো ক্লিয়ার করব। তো লেভেলটা করি না আমি, আগে লেভেলটা করি না। যদি এর উপর যদি ওয়্যার থাকে তাহলে লেভেলটা সুন্দর হয়।
সো ভিউয়ার্স, আমরা রডগুলো বাঁধতে শুরু করছি আর প্রায় বাঁধা শেষের দিকে চলে আসছে। তো আমাদের বাঁধা শেষ হইলে আরেকটা টপ, টপের যে জালিটা আছে ওইটা আমরা বেঁধে দেবো। ওইটা বাঁধার পরে আমরা যে কাজটা করবো, আমরা সাইড থেকে ফ্লাইবোর্ড মারবো, আর লেভেল একটু টুকিটাকি আছে, লেভেলগুলো সেরে দিব। তো লেভেলের জন্য অনেকেই রিকোয়েস্ট করেন, সেটা গত ভিডিওতে আমরা দেখাই দিয়েছি যে এর আগে যে ভিডিওটা ছিল সেখানে লেভেলিং বিষয় নিয়ে কথা বলে দেওয়া আছে, কিভাবে করবেন সে বিষয় নিয়েও দেখাই দেওয়া আছে। তো চাইলে আপনারা ওই ভিডিওটাও দেখে নিতে পারবেন। আমি এই ভিডিওটা এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো আপনারা কীভাবে ওয়াটার লেভেল করবেন, ওই ভিডিওটার লিঙ্ক আমি এখানে শেয়ার করে দেবো আপনাদের। তো চাইলে আপনারা দেখে নিতে পারবেন। অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাইয়া লেভেলটা কীভাবে করবো, সেটা ওই ভিডিওতে একটু খোলাসাভাবে বলে দেওয়া আছে। আর এখানে আমরা যে কাজটা করতেছি, এখানে আমরা এক দশ ইঞ্চি পরপর বাইন্ডারগুলো দিচ্ছি। আউটসাইডে দশ ইঞ্চি পরপর আছে, কিন্তু ভিতর সাইডে আছে হচ্ছে আপনাদের আট ইঞ্চির মতো। টোটালি এই এইভাবে করে বেঁধে আসতেছি নিচ নিচ থেকে উপর পর্যন্ত। তো কথাই আছে মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। তো আমরা মামা ভাগনা মিলে এই কাজটা করতেছি। এখানে হচ্ছে আমরা ফেনীতে আছি, এটা ফেনী। জায়গার নাম কি দাদা? তো অনেকে হয়তো ইজ্জতপুরের নাম শুনছেন, তো আমরা সেই ইজ্জতপুরে আসছি ফেনীতে। তো এখানে কাজটা আমার আজকে মোটামুটি শেষ করে ফেলবো বাধাবাধি, আর কালকে সকাল থেকে ধাপ মারতে শুরু করবো। দুপুরের আগে আমরা সে ধাপ মারাটা শেষ করে ফেলাইবো, ঠিক আছে। তারপরে আমরা পরবর্তী গন্তব্য হচ্ছে কুমিল্লা চলে যাচ্ছি। তো কালকে আমরা কুমিল্লার জন্য উদ্দেশ্যে রওনা দিব। তো কুমিল্লাতে আমার দুইটা সিঁড়ি আছে, প্লাস কুষ্টিয়াতে আছে, তো অনেক প্যারা আছে। তো আপনারা যারা রাউন্ড সিঁড়ির কাজ করাইতে যাচ্ছেন তিনারা অবশ্যই একটু সময় নিয়ে আমার কাছে যোগাযোগ করবেন। অনেক টাইমে দেখা যায় যে আপনারা একদিনের দুদিনের মধ্যেই চেয়ে বসেন যে কালকেই লাগবে, পরশু লাগবে। তো এমন করলে ভাই ভাইয়া হয় না, আমাদের শিডিউল দিতে পারি না, শিডিউলের অনেক প্রবলেম হয়। যেহেতু অনেকজনকে কথা দেওয়া থাকে যে এই তারিখের মধ্যে আপনার ওখানে যাবো, এইভাবে করে শিডিউলগুলো সাজানো থাকে। তো আপনারা চাইলে একটু আগে থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন।
তো ভিউয়ার্স, আমাদের টোটালি প্রথম নেটটা বাঁধা হয়ে গেল, উপর পর্যন্ত বাঁধা বেঁধে ফেলছি আমরা। তো এখন যে কাজটা আমরা করব, এই দ্বিতীয় নেটের জন্য রডগুলো প্রসেস করতেছি। এই যে দেখেন, এই যে এই পাশে একটা আমি কিন্তু রড দিয়ে ফেলছি, দেখছেন এই পাশে কিন্তু একটা রড দেওয়া আছে। সেম এবার ওভাবে উপর নেটের রডগুলো দিব। তো এটা হচ্ছে টু নেটের সিঁড়ি, এটা টু নেট, এইভাবে করে বাইন্ডিং করা হয়। ইঞ্জিনিয়ার প্ল্যানিং যেভাবে করে দেওয়া আছে ঠিক সেভাবে করে আমরা করতেছি। তো দেখি কত দূর আগাইতে পারি কাজটা, আর অবশ্যই ধাপ মেরে এটাকে শেষ করে দিব। আর টোটালি তো পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে কীভাবে কী কাজ করবেন।
আমার এখানে সব কিছু ক্লিয়ার আছে, আপনার সেন্টারিং প্লাস রড বাঁধাই, লেভেলিং টোটালি ক্লিয়ার করে ফেলছি। এই যে দেখেন লেভেলটা, লেভেলটা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর লেভেল হয়ে গেছে। এই যে আপনার যে উঁচু নিচু যে জায়গাগুলো ছিল টোটালি মরে গেছে ওগুলো। এই যে আপনারা নিচ থেকেও খেয়াল করেন, দেখেন
প্রত্যেকটা কিন্তু মিল আছে, তো এইভাবে মিল হবে প্রত্যেকটাই, কোনো উনিশ বিশ হবে না। তো এটাই হচ্ছে মাপ। আপনারা অনেকেই হয়তো জিজ্ঞেস করেন দাদা এটা আসলে কি লেভেল আছে, তো এই যে এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন যে নিচ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা মিল আছে, প্রত্যেকটা লেভেল অবশ্য মিল করে দিছি আমি। দুই একটা কাঠের জন্য একটু আপ ডাউন টাপ ডাউন হয়, ওগুলো ম্যাচিং করে নেওয়া হয়। তো এই যে চলছেই, তলিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা সম্পূর্ণ টোটাল কাজটা টোটাল ক্লিয়ার করে নেওয়ার পরে আমরা যে কাজটা করবো এখন সাইড বোর্ডগুলো মেরে নিব। সাইড বোর্ডগুলো বোর্ডগুলো মেরে নেওয়ার পরে আমরা এটাকে ধাপ মেরে দিব। ধাপ মেরে দিয়ে তাহলে আমাদের কাজ শেষ, আর এখান থেকেও বিদায় নিতে পারবো আমরা। অবশ্যই দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে কুমিল্লা, কুমিল্লাতে। আমরা পরবর্তী ভিডিওতে কুমিল্লাতে থাকছি, তো অবশ্যই ভিডিওটা দেখার জন্য একটু অপেক্ষা করবেন। ওইটা কিন্তু অনেক ছোট একটা সিঁড়ি, তো আপনাদের দেখাবো। এই যে যেটা দেখতে পাচ্ছেন রড বাইন্ডিং আমাদের টোটালি ক্লিয়ার। ধাপ মারতে স্টার্ট করে দিছি, কিন্তু এখানে একটা কাজ করছি আমি, দুটা ধাপ পরে মারবো, এটা ডিজাইন করে মারবো। তো সোজা যেগুলো আছে ওগুলো একটু সোজা করে লাগা দিচ্ছি, একবার উপর পর্যন্ত চলে যাবো আমি, বরাবর চলে যাবো মারতে মারতে। তো এটা পাঁচ ইঞ্চি আমার রাইজার, পঁচিশটা ধাপে মিল করছি এই সিঁড়িটাতে। তো পাঁচ ইঞ্চি করে রাইজার, পঁচিশটা ধাপ, ট্রেড হচ্ছে এক পাশে সাত সোয়া সাত আর এক পাশে হচ্ছে পনে সোয়া পনেরো। তো এইভাবে করে আমি টোটালি মেরে দিয়ে যাবো, একবার উপর পর্যন্ত চলে যাব। সাইড বোর্ড লাগানো হয়ে গেছে, আর যেটা দেখতে পাচ্ছেন মামা এদিকে কাঠগুলো কেটে দিচ্ছে। সো ভিউয়ার্স, অনেকটা প্যারাই আছি, তাই কিভাবে ধাপ মারতেছে না মারতে হয় সে বিষয় নিয়ে কথা বলতে পারতেছি না, আর অনেকটা সময় দিতে পারতেছি না এখানে। তারপরেও বলে দিচ্ছি যে এই যে দেখেন আপনার এই ধাপের ওই আপনার প্রথম রাইজার যেটা লাগানো আছে, যেটা দেখেন রাইজারের সাথে ওই তলি কিন্তু ম্যাচিং আছে, দেখছেন? তো এই ম্যাচিংগুলো রাখতে হবে। এই যে পরবর্তীটা দেখেন, এই যে দেখছেন, তো এই ম্যাচিংগুলো রাখতে হবে। আর হোয়াইট স্ল্যাব আমার টোটালি ছয় ইঞ্চি করে ক্লিয়ার কাভারিং আছে, একবার মোটর মাথা পুরোটাই। একটা মারলে আপনাদের ফিনিশিং দিতেও ভালো হবে। হ্যাঁ, একবারে ওই পর্যন্ত। সো এভরিবডি, আজকে আমি ফেনী থেকে চলে যাচ্ছি। তো ফেনী থেকে টোটালি আমরা চলে যাবো কুষ্টিয়া, কুষ্টিয়া বলতেছি কুমিল্লা যাবো। কুমিল্লা থেকে আমরা তারপর যাবো কুষ্টিয়া। তো সিঁড়িটা যাওয়ার আগে আরেকবার দেখাই দিচ্ছি।
আচ্ছা ভালো। না, আমি তো আপনি পাইপ দিবেন তো জানতাম না, থাকলে তো এটা আমি বলতাম আপনাকে।
সো ভিউয়ার্স, উনি হচ্ছেন আমার বাড়ির মালিক আজিমুল্লাহ ভাইয়া। তো উনি আমাকে নিয়ে আসছিল। সিঁড়ির প্রসেসিংটা টোটালি করে ফেলছি। কেমন হইলো জানি না, আজিমুল্লাহ ভাইয়ার পছন্দ হয়েছে কিনা জানি না, জিজ্ঞেস করে নিব যাওয়ার আগে।